ব্যাস, অনেক হয়েছে, আমি আর তোমার সঙ্গে সম্পর্ক রাখবো না।
মানে তুমি ব্রেকআপ করবে?
এক সময়ের কথা, হরিণপুরের গভীর জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। তার নাম চতুর মোল্লা। তার বুদ্ধির জন্য জঙ্গলের সব প্রাণী তাকে বেশ সমীহ করত। কিন্তু বুদ্ধিমান হওয়ার পাশাপাশি সে ছিল ভীষণ চালাক ও ধূর্ত প্রকৃতির। চতুর মোল্লার প্রেমিকা ছিল আর এক শেয়াল মিষ্টি। মিষ্টি ছিল সুন্দর, মায়াবী আর শান্ত স্বভাবের। তার নরম স্বভাবের কারণে জঙ্গলের সবাই তাকে ভালোবাসত। কিন্তু চতুর মোল্লা বরাবরের মতোই একটু বেশি চালাক হওয়ার কারণে সম্পর্কের মধ্যে বিভিন্ন ফন্দি ফিকির চালিয়েই যেত। একদিন চতুর মোল্লা মিষ্টির সামনে গিয়ে খুব আদুরে গলায় বলল,
মিষ্টি, তুমি জানো তুমি আমার জীবনের চাঁদ, তোমাকে ছাড়া আমি অন্ধকার। তুমি যদি আমার সঙ্গে সম্পর্ক না রাখো, আমি গাছ থেকে লাফ দিয়ে পড়ে যাব।
তুমি এত নাটক করো কেন? ঠিক আছে, আমরা প্রেম করব, কিন্তু সত্যি সত্যি ভালোবাসতে হবে।
চতুর মোল্লা এক মুহূর্তও দেরি না করে চিৎকার করে বলল,
হুররে, আমি প্রেমে পড়লাম।
তাদের সম্পর্কে প্রথম প্রথম সব ঠিকঠাক চলছিল। মিষ্টি তার স্বভাবসুলভ সরলতায় চতুর মোল্লাকে বিশ্বাস করত। কিন্তু কিছুদিন পর সে লক্ষ্য করল চতুর মোল্লা অদ্ভুত সব বাহানা করছে। একদিন মিষ্টি দেখল চতুর মোল্লা এক খরগোশের সঙ্গে কথা বলছে। মিষ্টি কাছে যেতেই খরগোশ পালিয়ে গেল।
ও মা, তুমি খরগোশকে কি বলেছো?
ও সব কিছু না, আমি তাকে বলছিলাম তুমি কত সুন্দর, সে তো বিশ্বাসই করছিল না।
মিষ্টি খুশি হয়ে চলে গেল। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল চতুর মোল্লার স্বভাব সুবিধার নয়।
একদিন জঙ্গলের এক কোণে চতুর মোল্লা আরেকটি শেয়ালের সঙ্গে গল্প করছিল। সেটা দেখে ফেলল মিষ্টি।
ও মা, তুমি কার সাথে কথা বলছো?
চতুর মোল্লা তো চমকে গেল। সে সঙ্গে সঙ্গে বলল,
ও ও ও তো আমার কাজই নয়, বাচ্চাকাল থেকেই একসঙ্গে বড় হয়েছি আমরা।
কিন্তু মিষ্টি মোটেও বোকা ছিল না। সে তার বান্ধবী কাঠবিড়ালির কাছে সব শুনে ফেলেছিল।
তুমি মিথ্যা বলছো। সারাদিন তুমি অন্য কারোর সঙ্গে গল্প করো আর আমাকে ভুলে যাও।
তুমি আমায় ভুল বুঝছো, আমি শুধু গল্প করছিলাম। তুমি তো জানো আমি সবার সঙ্গেই মিশি।
মিষ্টি এবার আর সহ্য করতে পারল না। সে সোজা চিৎকার করে বলল,
ব্যাস, অনেক হয়েছে, আমি আর তোমার সঙ্গে সম্পর্ক রাখবো না।
মানে তুমি ব্রেকআপ করবে?
হ্যাঁ, তুমি ভালোবাসতে জানো না, শুধু চালাকি জানো। আমি আর তোমার সঙ্গে থাকবো না।
আমি কি এতই খারাপ?
হ্যাঁ।
মিষ্টি সেখান থেকে চলে গেল। চতুর মোল্লা এবার সত্যিই বুঝতে পারল, চালাকি বেশি করলে শেষমেশ সব হারাতে হয়। সে অনেক কাঁদলো, অনেক ভাবলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মিষ্টি আর ফিরে আসবে না।